পাকিস্তান ম্যাচের আগে ভারতীয় দলের আজ শেষ প্র্যাকটিস সেশন ছিল আইসিসি ক্রিকেট একাডেমিতে। It's an it was an optional practice session. বেশি খেলোয়াড় এখানে আসেননি, সাত আটজন খেলোয়াড় এসেছিলেন। বোলারদের মধ্যে আমি যদি বলি শুধু অর্শদীপ সিং, মানে ফাস্ট বোলারদের মধ্যে অর্শদীপ আর হর্ষিত রানাকে দেখা গেল। তাছাড়া বরুণ চক্রবর্তী এসেছিলেন, সুরিয়া, আমাদের শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, রিঙ্কু সিং, এরাই মোটামুটি এসেছিলেন আজকে। আজ যেটা মেন প্র্যাকটিস, দেখুন কালকে মেন প্র্যাকটিস হয়ে গেছে, আজকের মেন ফোকাস ছিল যারা ব্যাটার মেনলি তাদেরকে কিছু টাইম দেওয়া ক্রিজে, এবং সেটাই আমরা দেখলাম। অভিষেক শর্মা এবং শুভমন গিলকে অনেকক্ষণ ধরে নেটে ব্যাট করতে দেখলাম। শুভমন গিল একটা হালকা ইঞ্জুরি স্কেয়ার হয়েছিল নেটে, বাট আমার মনে হয় না সেটা কোনো কনসার্নিং কিছু। তারপরে শুভমন গিল আবার মানে যথেষ্ট স্বচ্ছন্দই মনে স্বাচ্ছন্দ্যই মনে করেন, আমাদের সামনে দিয়ে তিনি টিম বাসে গেলেন এবং অনেকক্ষণ ধরে ব্যাটও করলেন তিনি। অভিষেক শর্মার সাথে আজকে দেখলাম অনেকক্ষণ ধরে ব্যাট করলেন। হর্ষিত রানাকে অনেকক্ষণ ধরে ব্যাট করানো হলো। তো যেটা আমি কালকেও বলেছি যে ভারতীয় দলের টেল এন্ডারদের ব্যাটিং নিয়ে অনেক কাজ হচ্ছে, সেই জিনিসটা আজকে আমরা দেখতে পেলাম। তাছাড়া ভারতীয় দল মোটামুটি পাকিস্তান ম্যাচের আগে আমার মনে হয় না তেমন কোনো চেঞ্জেস হবে। আজকে গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন সুরিয়া এবং সীতাংশু কোটাক আমাদের ব্যাটিং কোচ, তারা কিন্তু গিয়ে পিচও দেখে এসেছিলেন কিছুক্ষণ, মানে প্র্যাকটিস চলাকালীনই তারা গিয়ে এখান থেকে গিয়ে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পিচ দেখে এসেছিলেন। তো সব মিলিয়ে ভারতীয় দল প্রস্তুত এই ম্যাচের জন্য। তারা নিজেদের কম্বিনেশন আমার মনে হয় না খুব একটা বেশি চেঞ্জ করবে নিজেদের কম্বিনেশনে, কেননা উইকেটগুলো কিন্তু যেরকম দেখতে পাচ্ছি আমরা এবং আজকেও যে একটা লো স্কোরিং ম্যাচ হচ্ছে আবুধাবিতে, তো সব মিলিয়ে ওই এশিয়া কাপে যে উইকেটগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু সেগুলো কিন্তু যথেষ্ট লো স্কোরিং উইকেট। তার সাথে তোমার আপনার কাছে এখন তিনটে কোয়ালিটি স্পিনার আছে, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ। আমার মনে হয় না তার তার সেই কম্বিনেশনটাকে ভাঙার কোনো যৌক্তিকতা আছে। তার সাথে পেস বোলিং এর দায়িত্ব তো হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরা থাকবেন, তার সাথে যখনই প্রয়োজন পড়বে শিবম দুবেকেও আমরা দেখতে পাবো। তো ওভারঅল এই আজকে ছিল ভারতীয় দলের প্র্যাকটিস সেশন। তার আগে রায়ান টেন ডেসকাটার একটা প্রায় প্রি ম্যাচ প্রেস কনফারেন্স, যেটা অবভিয়াসলি আমরা Ray Sports এবং Ray Sports ক্রিকেটে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো কালকের ম্যাচের জন্য ভারতীয় দল একদম প্রস্তুত। আমি এখনো বলবো, আমি জানি যে টি টোয়েন্টি ফরম্যাটে দুটো টিমের মধ্যে ডিফারেন্সটা একটু কম থাকে, মানে কোয়ালিটির মধ্যে, কিন্তু তাও ভারত পাকিস্তানের থেকে অনেকটা এগিয়ে। আমি সিক্সটি ফাইভ থার্টি ফাইভ বললে হয়তো আমি একটু খুব বাড়িয়ে বলবো না। আর কন্ডিশনস ওভারঅল আমি যেটা বারবার বলছি, কন্ডিশন কিন্তু কালকে হয়তো যেটা এমন শোনা যাচ্ছে কালকের ম্যাচে হয়তো একটা ফ্রেশ উইকেট ইউজ করা হতে পারে, বাট ফ্রেশ উইকেটও খুব একটা হাই স্কোরিং উইকেট হবে না। মানে আমরা এই যে কালকে ম্যানচেস্টারে যে টি টোয়েন্টিটা হলো দেখলাম, যেখানে ফিল সল্ট আর মানে জস বাটলাররা মিলে ইংল্যান্ড মিলে তিনশোর ওপরে রান করলো, ওই রকম পিচ আপনারা এই এশিয়া কাপে দেখতে পাবেন না। এই এশিয়া কাপে একশো সত্তর একশো আশিরই উইকেট হবে। আর এখনো পর্যন্ত again another day at the I C C Academy and there is no dew whatsoever. তো এটাই আজকের প্র্যাকটিস সেশনের সমস্ত মানে আমি কি বলবো, সমস্ত অ্যানালিসিস। এবং কালকে অবশ্যই ম্যাচের আগে, ম্যাচের আগে এবং ম্যাচের পরে আমরা Ray Sports এবং Ray Sports ক্রিকেটে সমস্ত আপডেট নিয়ে আসবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রে স্পোর্টসের জন্য দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।